আরে এতদিন তো দেখিনি এই জায়গায় এত আম গাছ। হ্যাঁ, তাহলে আম খেতে আর আমরা রাজশাহী যেতাম, এত আম গাছ এখানে আর হয় না। আসলে নিজেদের বাড়ির আশেপাশে কি কি আছে সেগুলো আসলে খেয়াল করে দেখা উচিত। আসলে বাড়ি বলতে এটা হানিফের ডিপো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মইটা দিয়ে এরপর দিয়ে উঠেছি। ইয়া একটু পাশ। ও তো বন্ধুরা কত কত গাড়ি, কিন্তু কোন গাড়ি আমাদের তোমরা অবশ্যই বুঝে গেছো কোন গাড়ি আমাদের। আমাদের গাড়ি হচ্ছে হানিফের ভলভো। আজকে সুন্দর একটা বিকাল, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আর আজকে আমরা যাব ঢাকা থেকে কুমিল্লা। কুমিল্লা কুমিল্লা। অলরেডি হানিফের ভলভো নিয়ে আমার ওস্তাদ যাত্রী নিয়ে আনে ব্যস্ত, কিন্তু আমি এই ওয়ানালি শয়তান প্রো যে কিনা আম গাছ নিয়ে ব্যস্ত। এত আম গাছ এবছর আর আম খেতে পারলাম, নেক্সট ইয়ার আম এখান থেকেই খাবো, আর রাজশাহী যে খাবো না। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এখন আস্তে আস্তে সামনে যাই, দেখি এত হট্টগোল কেন, কি ব্যাপারে এত লোকজন আমাদের হানিফের গাড়ির সামনে কেন?
আরে শয়তান ব্রো তাড়াতাড়ি আয়।
আরে ওস্তাদ, লোকজন সব তুলে ফেলছেন,
হ্যাঁ তুলে ফেলছি, তাড়াতাড়ি আয়।
কিন্তু এত লোক কিন্তু আমাদের গাড়ির দিকেই তাকিয়ে আছে। আমার মনে হচ্ছে একটা লোককেও আপনি তোলেননি।
সব লোক উঠে পড়ছে, তুই চলে আয়।
ও, আমি তো আসলে ওয়ানালি শয়তান ব্রো, আমি তো ড্রাইভ করব, সেজন্য আমার জন্যই অপেক্ষা। নেন ওস্তাদ ওঠেন, আমি বসে পড়ি।
নে নে আয় আয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আজকে আমাদের গাড়ি কিন্তু হানিফ, কিং হানিফ ভলভোর একটা গাড়ি। আর আজকে আমরা বিকালে যাত্রা করব ঢাকা থেকে, মানে ঢাকার যে বালুর মাঠ আছে গাবতলী বাস টার্মিনালের অপোজিটে, সেখান থেকে আজকে যাত্রা করব হচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে। আর আজকে আমরা খেলছি B D next gen V five point two paid version one point four four version game যেটা। যাই হোক কথা বাড়াবো না, লেস গ্রো করতে হবে। তা বন্ধুরা আমাদের ওয়ান অনলি সাধন ব্রো যে কিনা ভাই সিটে বসে পড়ছে,
আমি এবার বলি, এবার ওয়ানালি শয়তান ব্রো ছিটে বসে পড়েছে। ছিটে বসে পড়লেই জানো আশেপাশে আগুন ধরে যায়, কিন্তু এখন আগুন ধরাতে চাচ্ছি না। এখন আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে হালকা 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 স্লো স্লো কাটা কাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের হানিফের ভলভো মাল্টি এক্সেলের গাড়ি। বন্ধুরা এখন আমরা আস্তে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। ডানে ইন্ডিকেটর দে
দিয়েছি ওস্তাদ, দিয়েছি। সুন্দর একটা বিকেল উপভোগ করতে করতে এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, হানিফের যে নিজস্ব ডিপো, সেই ডিপো থেকে বাই বাই টাটা দিয়ে কুমিল্লা শহর। এখানে কি সিলেক্ট করেছি ওস্তাদ?
ভাই, আমি তো এখনো সিলেক্ট করিনি।
তাহলে একটু বাম সাইডে রাখি ওস্তাদ।
রাখ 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 রাখ, আস্তে আস্তে রাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখনো ম্যাপ সিলেক্ট করিনি। আর কার কার রিকোয়েস্টে যাচ্ছি, দুজন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, সেই দুজন ভাইয়ের নাম আমরা এখনই আমাদের স্ক্রিনে দেখাবো। তার আগে ভাই আমরা একটু ম্যাপটা সিলেক্ট করে নেই। ম্যাপ না সিলেক্ট করলে ভাই আমরা কুমিল্লায় পৌঁছাতে পারবো না। যাই হোক, আর ডান দিকে দেখতে পাচ্ছ প্রচুর জ্যাম দিলে, কারণ হচ্ছে ওই পাশে প্রচুর জ্যাম পড়ছে বন্ধুরা। আরে ভাই সাহেব এখানে বৃষ্টি চলে আসছে ভাই, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে।
আসুক আসুক, কোনো ব্যাপার না ওস্তাদ।
তো বন্ধুরা আজকে যে দু ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, প্রথমের নাম হচ্ছে it's a Hasnat ভাই। হাসনাত ভাই আপনি অসংখ্য ধন্যবাদ, আপনি বলেছেন এটা short to then Dhaka to Comilla, কোনো বাসের কথা বলেননি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যে ভাই আছে তার নাম হচ্ছে আব্দুল আলী, আব্দুল আলী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনিও কোনো বাসের কথা বলেননি।
তো বন্ধুরা আমরা আবারও গেমে ফেরত আসলাম, ম্যাপ সিলেক্ট করে ফেললাম এবং আস্তে ধীরে ধীরে বের হয়ে গেলাম। যাই হোক, এখন আমাদের উড়াধুরা টান শুরু হয়ে যাবে। ওয়ান ওয়ানলে শতানপুরও কিন্তু উড়াধুরা টান দেওয়ার জন্য রেডি, তোমরাও রেডি থাকো। দেখো ডান দিকে কি জ্যাম, যেদিকে জ্যাম থেকে সেদিকে আমি যাই না,
আস্তে আস্তে আস্তে, কারে মারলি?
কাউরে মারিনি। এইদিকেও তো জ্যাম ওস্তাদ।
থাক থাক, এই রাস্তাটা তো ফাঁকা, বরাবর বরাবর যা, ক্লিয়ার। তো বন্ধুরা এই দুই ভাইয়ের হাসনাত ভাই এবং আলী ভাইয়ের রিকোয়েস্টে আমরা আজকে যাচ্ছি। আরে ভাই সিগন্যাল পড়ছে আস্তে। দুই ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে ঢাকা থেকে কুমিল্লা। কুমিল্লা এখান থেকে একশো চুয়াল্লিশ কিলোমিটার। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আবার কি হয়েছে ভাই, এখনই সিগন্যাল ছাড়বে।
হ্যাঁ ছেড়ে দিছে, ছেড়ে দিছে। আচ্ছা সিগন্যাল ছেড়ে দেওয়ার পরেও ও ওই সিএনজি আলার আর পাবনা এক্সপ্রেসের মধ্যে যুদ্ধ হচ্ছে, যে কারণে ওই সিগন্যাল ছেড়ে দেওয়ার পরেও কোনো গাড়ি আর আগাতে পারিনি।
যা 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 যা। তো বন্ধুরা যারা যারা আমাদের channel game two point zero boss gamer channel game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিও। আমরা এখনও গাবতলী বাস টার্মিনাল ছেড়ে আসলাম, এখন কল্যাণপুরের দিকে যাচ্ছি, আবারও রাস্তার কাজ চলছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা খেলছি B D next gen paid version five point two.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হঠাৎ এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি কিন্তু হুইপার চালাইনি, আবার কিন্তু হুইপার চালিয়ে দিলাম। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে আমরা এখন দুরন্ত গতিতে আমরা ছুটে যাচ্ছি এখন হ্যাঁ কলাবাগানের দিকে। কলাবাগান হয়ে মতিঝিল হয়ে কি যাবো নাকি ওস্তাদ?
জানি না যাত্রাবাড়ি ফ্লাইওভার হয়ে যাবো আস্তে স্লো, ঘোর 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 গলকা বাড়া যা বাড়া যা।
হ্যাঁ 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 আরে আল্লাহ ওস্তাদ, কুমিল্লার গাড়ি দেখেছেন?
হ্যাঁ এশিয়া লাইন। আরে ভাই সাহেব এতক্ষণ পরে কল্যাণপুর ডিসকভার হলো।
তাই তো দেখছি কল্যাণপুর ডিসকভার হয়েছে।
স্লো হালকা রাখ বরাবর
এখানেও প্রচুর জ্যাম চলি ওস্তাদ।
আস্তে, কি রে
না কিছু না ওস্তাদ,
আস্তে হালকা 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 হালকা
কোন দিক দিয়ে যে বেরোবো সেটাই চিন্তা করতেছি, এত জ্যাম।
আস্তে হালকা বরাবর বরাবর।
ওস্তাদ বৃষ্টি একটু কমাই দেন না ওস্তাদ।
আচ্ছা দিচ্ছি, আস্তে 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 স্লো স্লো।
তো বন্ধুরা আমরা বৃষ্টি একটু কমাই দেই, বৃষ্টি না কমালে আর ভালো লাগছে না। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি সব গায়েব করে দিয়েছি। এখন আমরা উড়াধুরা টান দেবো। আরে ভাই অনেকদিন পরে গ্রিন লাইনের গাড়ি দেখলাম।
কি ব্যাপার গ্রিন লাইনের গাড়ি কি অবরোধ ছিল?
না অবরোধ না, মানে আসলে দেখি না তো অনেকদিন।
আস্তে ডাইনে গাড়ি আছে, ট্রাক আছে, খেয়াল করে যা। বন্ধুরা কল্যাণপুর ছাড়ালাম, আস্তে আমরা এখন শ্যামলের দিকে আছি। ভাই সাহেব আমরা তো বিশাল জ্যামে পড়ছি, এখান থেকে বেরোনোটা অনেক কঠিন।
কোনো কঠিন না ওস্তাদ, ওয়ান হলে শয়তানপুরের মাথায় হচ্ছে শয়তানি বুদ্ধি ভরা। দেখেন কোন দিক দিয়ে বেরোতে হয়, শুধু একটু দেখেন, শুধু একটু দেখেন, কোনো সিগন্যাল মানামানি হবে না।
আস্তে আস্তে বেরো যা, আস্তে ক্লিয়ার,
হ্যাঁ
যা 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 যা, আলাম ওভারটেক দে বরাবর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি কিন্তু হানিফের ভলভো, চমৎকার সুন্দর একটা গাড়ি ভাই। আর তোমরা অবশ্যই কমেন্টস করো কুমিল্লায় কি ভাই হানিফের ভলভো যায় কিনা, মাল্টি এক্সেলের যেটা সেটা হানিফ যায় এটা আমি জানি, কিন্তু মাল্টি এক্সেল যায় কিনা সেটা কমেন্টস করে জানা দিও। এখন আমরা শ্যামলির পিছনে আছি বন্ধুরা, শ্যামলি এনআর ট্রাভেলস, আসতে স্লো হালকা,
ওই যে সেই সুপার সনি ওস্তাদ, মনে আছে অ্যাক্সিডেন্ট করেছিলাম?
হ্যাঁ সব মনে আছে। সে ওইটাকে নিয়ে আমাদের সেকেন্ড পার্ট করতে হবে আবার, কিন্তু কুষ্টিয়া, পাবনা, কুষ্টিয়া, ঈশ্বরদী
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, কিন্তু সুপার সনি এদিকে কোথায় যাচ্ছে ওস্তাদ? এদিকে তো ওদের রুট না।
যেতে পারে ট্যুরের গাড়ি।
হ্যাঁ ঠিক বলেছেন
আস্তে বরাবর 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 যা, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের কাছে চলে আসলাম, কারণ আমরা আজকে যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করব, কারণ আমাদের পকেটে আজকে টাকা আছে ভাই, সেজন্য ফ্লাইওভারের টাকাটা দিব।
ওস্তাদ, টাকাটা মেরে দিলি ভালো হতো না? আমরা বিরিয়ানি খেতাম কুমিল্লায়, যে রসমালাই খেতাম।
না না চল। তো বন্ধুরা আজকে আমরা হাসনাত ভাই এবং হচ্ছে আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কুমিল্লা। ওনারা কোনো বাসের কথা বলেনি, আমরা নিজেরাই চয়েস করে নিচ্ছি হানিফের ভলভো। আস্তে বরাবর,
ওই দেখেন না ফ্লাইওভারের উপরেও কাজ হচ্ছে।
আস্তে আস্তে, স্লো স্লো স্লো, ক্লিয়ার আছে। তো বন্ধুরা আমাদের গাড়িটাকে আরেকবার দেখে নাও, হানিফের ভলভো বন্ধুরা, চমৎকার সুন্দর একটা গাড়ি ভাই। এই গাড়িটাকে নিয়ে কিন্তু আমরা উড়াদুরা টান দিচ্ছি ভাই সাহেব। সৌদিকে ও সাকুরাকে ওভারটেক দিয়ে দিলাম।
আস্তে,
আস্তে চালা সাধারণ, আস্তে চালা।
হ্যাঁ হ্যাঁ আস্তে চালাচ্ছি, আস্তে চালাচ্ছি।
আস্তে। যাত্রাবাড়ি ফ্লাইওভারের শেষ প্রান্তে চলে আসছি বন্ধুরা, কারণ সামনে যে আমাদেরকে টোল দিতে হবে, যাত্রাবাড়ি ফ্লাইওভার যে আমরা ইউজ করছি সেটা টোল ঘর সামনেই আছে। সামনে দেখতে পাচ্ছ সব ভালো ভালো গাড়িগুলো ভাই ব্রিজের মধ্যে বেশি যায়, আর ভাই বেশিরভাগ গাড়ি ভাই নিচ দিয়ে যায়, কারণ ভাই টোলের ভয় ভাই, ওই নিচে একটু জ্যাম জালি বেশি পড়ে। আস্তে গ্রিন লাইন বরাবর থাক, গ্রিন লাইন বরাবর থাক, আস্তে বরাবর, আস্তে আস্তে, এসবির গাড়ি আছে হালকা,
আরে শালা,
যা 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 যা, ক্লিয়ার। বন্ধুরা একশো উননব্বই কিলোমিটার আছে আমরা কুমিল্লা শহর থেকে, দেখতে পাচ্ছ। এখন আস্তে আস্তে আমরা বের হয়ে গেলাম, এখন আমরা টোল দিব, বাম দিকের টোল ঘরটায় যাই আস্তে। তো বন্ধুরা টোল ঘরে চলে আসছি, এখন আমাদের টোল দিতে হবে।
হ্যাঁ ওস্তাদ দ্রুত টাকা নাও, টাকা নাও, ছাড়ো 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 দ্রুত। হ্যাঁ এই যে ছেড়ে দিয়েছে।
যা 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 যা, গ্রিন লাইনের আগে বেরোতে হবে।
আরে গ্রিন লাইন মিরিন লাইনের টাইম আছে নাকি ওদের ইয়ে দেওয়ার? ওদের আগে চলে যাবে, একেবারে সেই লেভেল টানাবে।
এখান থেকে একশো ছিয়াশি কিলোমিটার দুই ঘন্টার মতো সময় লাগবে বন্ধুরা। আমরা হানিফের ভলভো নিয়েছি, এখন আস্তে আস্তে চালাচ্ছি, আস্তে আস্তে আমাদের গতি বাড়াতে হবে ভাই, কারণ হানিফের ভলভো যদি ভাই একবার খেপে যায়।
আরে কিং খেপে গেলে কি হয় সেটা সবাই জানে, সবাই ভয় পায়, সেজন্য কিংকে কিংকে খেপানো উচিত না, আস্তে আস্তে যাওয়াই উচিত।
চল আস্তে আস্তেই যাই,
আস্তে আস্তে। ওই যে সামনে আরেকটা ভলভো ওস্তাদ,
থাক বরাবর,
এইবার দাউলি বাউলি খাওয়ায় এমন টান দেবো না।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার, বরাবর বরাবর, যা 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 যা, হালকা বরাবর, ট্রাক আছে খেয়াল করে, বরাবর যা, বেরো যা, আস্তে স্লো ব্রেকে পা।
ওস্তাদ দেখেছেন, অনেকদিন পরে উড়াধুরা টান দিচ্ছি।
ভাই আমরা সবসময় উড়াধুরা টান দেই, কোনো সময় আমরা নর্মালি চালাই না।
ও তাই, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই।
আস্তে ব্রেকে পা, slow slow brake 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 brake, হালকা হালকা ঘুরবে ঘুরবে ঘুরবে। গাড়ি আছে, প্লাস্টিক আছে, নোহা নোহা,
হ্যাঁ নোহা, নোহার গাড়ি দেখেছেন ওস্তাদ?
আস্তে বরাবর। লেগুনা আছে কিন্তু বাম দিকে লেগুনা আছে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, বরাবর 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 বরাবর, যা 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 যা। তো বন্ধুরা কাঁচপুর ব্রিজের একদম কাছে চলে আসছি আমরা। কাঁচপুর ব্রিজে এখন উঠতে যাব। কাঁচপুর ব্রিজ পার হলে আর বেশিক্ষণ লাগবে না আমাদের কুমিল্লা যেতে, একশো উনষাট কিলোমিটার, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। হাসনাত আলী, হাসনাত ভাই এবং আলী ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আর এই মাছ আস্তে, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, চাপ দিয়ে যা বরাবর, গাড়ি আছে কিন্তু দুই দিকেই।
আরে বেটা কব দেখতে গাড়ি।
আস্তে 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 আস্তে, যা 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 যা, ইমাদ বরাবর থাক,
এই মাদের বাচ্চা সর।
যা যা যা।
আরে তুই বাই ইন্ডিকেটর দিয়ে এই কাজটা করলি কেন? আমি তো মনে করেছি তুই নিচে যাবি।
জেনিনের গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, জেনিন জেনিন আছে, হালকা বেরো যা, ক্লিয়ার। বন্ধুরা কাঁচপুর ব্রিজের উপরে উঠে পড়ছি, দেখতে পাচ্ছ এখন কাঁচপুর ব্রিজ থেকে এখন আমরা নেমে যাব। সামনে হচ্ছে ময়নামতি পড়বে, ময়নামতির পরে কিন্তু কুমিল্লা। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। যারা যারা আমাদের channel game B D two point zero, Boss Gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল বাটনটি খুশি পেয়ে দেওয়ার বেশি বেশি লাইক আবার কিন্তু ফটাফট করে দিও। হানিফের ভলভোকে নিয়ে ভাই আমরা উড়াদুরা টান শুরু করে দিয়েছি, আমাদের টান ভাই আজকে আর থামবে না। আস্তে সি লাইন,
এ পাবনার গাড়ি, মেন্টালের গাড়ি এদিক কেন?
আস্তে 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 বরাবর একতা। আরে ভাই সব এদিক বগুড়ার গাড়ি সব এই লাইনে কেন
বোঝা যাচ্ছে না, এরা এখানে সব ট্যুর, ট্যুরের গাড়ি মনে হয় ট্যুর দিতে যাচ্ছে।
হতে পারে? আস্তে আস্তে বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার।
অনেক গাড়ির চাপ,
আস্তে, রাস্তায় কাজ চলতেছে, রাস্তায় কাজ চলতেছে,
এটাই তো সমস্যা, রাস্তায় কাজ চললেই তো সমস্যা।
আস্তে আস্তে এখান থেকে বেরো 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 বেরো, বাম মারতে হবে, বাম মারতে হবে, বাম মারতে হবে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা,
এই যে ওস্তাদ, বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই যখন ডান দিকে নিয়ম মেনে চলছে তখন আমরা নিয়ম ভঙ্গ করে বাম দিক দিয়ে বেরোয় যাচ্ছি।
হর্ন দিয়ে যা, হর্ন দিয়ে যা, হালকা ক্লিয়ার। গোল্ডেন আছে, গোল্ডেন আছে, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, বেরো যা, স্লো। একশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে। আজকে আমরা হাসনাত ভাই এবং আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। সামনে মেঘনা ব্রিজ পড়বে, মেঘনা ব্রিজের টোল দেওয়ার জন্য আমরা প্রস্তুত, আমাদের টাকাও হাতে রেডি আছে। আর মেঘনা ব্রিজে আমরা টোল দিব।
এই যে গ্রিন লাইনের কি গাড়ি ঠিক করে?
হ্যাঁ এখানে গ্রিন লাইনের গাড়ি ফাড়ি ঠিক করে আস্তে।
এবার জোরে টান, জোরে টান, জোরে টান, জোরে টান,
আরে ওস্তাদ যে জোরে টানতেছি এরপরে আর জোরে টানা যায় না, একেবারে শেষ সীমানায় পৌঁছে গেছে কাটা।
বরাবর বরাবর যা যা, ক্লিয়ার, বরাবর ধীরে ধীরে ক্লিয়ার, স্লো ব্রেকে বা ক্লিয়ার, বরাবর যা, ঠিক আছে, good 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 drive. আস্তে আস্তে আস্তে, হালকা, বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে স্লো ম্যান আছে।
ওরে আল্লাহ, গা ঘেসে চলে গেছিলাম।
আস্তে মেঘনা ব্রিজের কাছে চলে আসছি, আস্তে, ওরে ঘুরলি রে ভাই।
দেখেছেন ওস্তাদ কিরকম ঘুরলি দিয়েছি, এরকম ঘুরলি কিন্তু সবাই দিতে পারে না, সবাই কিন্তু অ্যাক্সিডেন্ট করে যায়।
বন্ধুরা দেখতে দেখতে আমরা মেঘনা ব্রিজের উপরে চলে আসছি, মানে মেঘনা ব্রিজের টোল ঘরের এখানে চলে আসছি। এখান থেকে মাত্র একশো তেরো কিলোমিটার, আমরা এখন টোল দিব।
আরে জোনাকি ম্যাডাম, তুমি তো যাচ্ছ লক্ষ্মীপুর নোয়াখালী, যাই হোক, কিন্তু কথা হচ্ছে তুমি এভাবে ঢুকানো উচিত হয়নি তোমার, তুমি ওই পাশে ঢুকাতে পারতে।
আস্তে টোল দে, টোল দে। কি হলো, ব্যাকে নেয় কেন গাড়ি?
সরি ওস্তাদ, আমি একটু টোল গার্ডের উপরে উঠা দিচ্ছিলাম।
আস্তে যা, নে টোল দে,
হ্যাঁ ভাই তাড়াতাড়ি খোলো। ওরে বাবা, সেন্ট মার্টিন স্লিপার কোচ চলে গেল, সবাই চলে যাচ্ছে একুশে মেকুশে সব।
যা বরাবর,
ওরে রোদ্দুরের তেজ,
হালকা হালকা হালকা। বন্ধুরা মেঘনা ব্রিজের উপরে উঠে যাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছ, যারা যারা এখনো মেঘনা ব্রিজ দেখোনি তারা দেখে নাও। এই দেখো ভাই মেঘনা ব্রিজ, মেঘনা নদী, চমৎকার সুন্দর একটা ব্রিজ। সেই ব্রিজের উপর দিয়ে কিন্তু আমাদের কিং হানিফ কিন্তু ছুটে যাচ্ছে। আর ওই যে আমাদের ওয়ান সাথে প্রো যে কিনা ভাই সিটে বসে আছে, সে উড়াধুরা টান দিচ্ছে। একশো আট কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। দেখতে দেখতে আমরা চলে যাবো কুমিল্লা শহরে। আসতে স্লো, আরে গ্রামীণ বুঝতে পারছে যে আমরা আসতেছি।
শয়তান পুরো ড্রাইভিং দেখলেই বোঝা যায় যে কোন গাড়িটা এত গাড়ির মধ্যে ছটপট করছে।
আস্তে বরাবর।
আরে এত সাদা হয়ে যাচ্ছে কেন ওস্তাদ?
আরে ভাই আমি তো বুঝতে পারতেছি না, গ্লাসের সমস্যা।
হ্যাঁ গ্লাসের বাইরে চলে যাই, অনেক সাদা হয়ে যায় থেকে থেকে।
বরাবর হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা।
এই দেখেন হানিফের ভলভো কয়টা সামনে, সব ওভারটেক দিয়ে চলে যাচ্ছি।
আরে রাস্তার কাজ চলে মনে হয়।
রাস্তার কাজ চলো কাজ যাই হোক,
আস্তে slow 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 slow, clear, বেরো যা বরাবর। টান ফান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তিরানব্বই কিলোমিটার, এটা কোনোই ব্যাপার না। আর কোনো হোটেলে কিন্তু বিরতি হবে না, এটা কিন্তু আমরা বলে দিচ্ছি কিন্তু ভাই, কেউ হোটেলের দিকে তাকায় না,
শুধু একমাত্র আমি ছাড়া কেউ হোটেলের দিকে তাকাবে না।
কেউ তাকাবে না।
আচ্ছা ঠিক আছে, কেউ তাকাবো না।
যা যা যা, বরাবর বরাবর। ঢাকা কুমিল্লা রোডে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে ময়নামতি, ময়নামতি একটু পরে ডিসকভার হয়ে যাবে। আহ তারপরে তো তাজমহলের ছোট ভাই নূরমহল আছে ওখানে, মানে হোটেল নূরমহল আছে। বরাবর বরাবর ক্লিয়ার।
আরে আকিব সর ভাই সর, মূর্তি না চালি সর, সাইড দিয়ে দে আমারে।
যা যা, বাম্মার বাম্মার বাম্মার, স্লো ক্লিয়ার, আস্তে, হালকা হালকা
কি হলো রে অ্যাক্সিডেন্ট, কি ভয়ানক অ্যাক্সিডেন্ট করে দিয়ে আমি পালাচ্ছি এবার। বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্টের মূল নায়ক হচ্ছে আমি, কিন্তু আমার কিছু হয়নি। আমরা দাউদকান্দি ব্রিজে উঠে যাই তাড়াতাড়ি বাবা, এখানে থাকার দরকার নাই মারধর খাওয়ার আগে।
ভাই, জোরে চালা ভাই, এত শয়তানি করিস না ভাই।
ওমা, যুদ্ধ বিমান এত নিচ দিয়ে যাচ্ছে কেন?
আরে ভাই যাক, অসুবিধা কি?
আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, যুদ্ধ বিমান এত নিচ দিয়ে যায় কেন? আরো তো বুঝে দেখেন কত নিচ দিয়ে যাচ্ছে, দেখেছেন?
আরে ভাই যাক, যেখানে পারি সেখানে যাক যুদ্ধ বিমান।
বুঝলাম না যুদ্ধ মধ্যে লেগে গেল নাকি ওস্তাদ?
আরে না, এগুলো ট্রেনিং ট্রেনিং দিচ্ছে।
ও তাই বলেন, ট্রেনিং দিচ্ছে। ওই যে যুদ্ধ বিমান আসতেছে, আমরা ব্রিজ থেকে দাউদকান্দি ব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছি বন্ধুরা, যুদ্ধ বিমানটা কিন্তু সামনে থেকে ঘুরতেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। একেবারে ও মা, গুলি মারলো, গুলি মারলো, ওরে গেছে গেছে গেছে।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা। বন্ধুরা রাস্তায় কাজ চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, আসুক, হালকা হালকা, বরাবর বরাবর বরাবর, স্লো।
ওই যে আরেকটা আসতেছে, বিশাল জ্যাম ওস্তাদ।
আরে জ্যাম থাকুক আর যাই থাকুক, চল আস্তে
ওরে বাবা, ওই দিক ন্যাশনাল ফাঁকা পাইছে চলে গেছে।
যাক।
যুদ্ধ বিমান তো একটার পর একটা যাচ্ছে। কি ব্যাপার এখানে কি হয়েছে কি?
ভাই রে ভাই, আমরা ভুল করছি, ওই রোডটা খুলে দিচ্ছে, এটা আটকা পড়ছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ মেঘনা ব্রিজের পর বিশাল জ্যাম, আর জ্যামে পড়ে আছি ভাই আমরা। একটার পর একটা কিন্তু বিমান উড়ে যাচ্ছে। আরে ভাই সাহেব, এই মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, জাদু দেখা,
আমরাও জাদু দেখাতে পারি। এখানে শ্যামলীর বাস অ্যাক্সিডেন্ট করেছে বন্ধুরা, ঠিক ময়নামতি ঢোকার মুখে
যা যা যা,
শ্যামলী আটকাইছে।
আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার, যা হালকার মধ্যে। বন্ধুরা আমরা এখন বাহান্ন কিলোমিটার দূরে আছি, মাত্র বাহান্ন কিলোমিটার। রাস্তায় বেশ জ্যাম আছে আজকে। বিয়াল্লিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের কুমিল্লা পৌঁছাতে। আমাদের ওয়ান অনলি সাতানপুর এখন ধীরে ধীরে চালাচ্ছে। আজকে আমরা হাসনাত ভাই এবং আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আস্তে স্লো স্লো স্লো, হালকা করবে বরাবর।
ওরে সর্বনাশ, এ কি জ্যাম ওস্তাদ।
ওই তো অনেক জ্যাম এই রাস্তায় আজকে দেখতেছি। আস্তে আস্তে আস্তে, বরাবর বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার আছে।
ঢুকাই দে, হালকা হালকা,
মডেল মসজিদের সামনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা।
যা যা যা, মডেল মসজিদের পাশ দিয়ে তাড়াতাড়ি কাটা বেড়ে যা।
সবাই যখন লাইন ধরে আমি তখন লাইনের উল্টো দিকে চলি।
ভাই মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, সব ব্রিজ আমরা পার করে আসছি বন্ধুরা। এখন শুধু ভাই সামনের দিকে যাওয়ার পালা, আসতে স্লো,
কি কাজটা হলো ওস্তাদ?
কি আর কাজ হবে না, ব্যাকে নাও,
আসলে আমি অনেক বেশি বুঝে ফেলাইছি, যে জন্য আমার এই সমস্যা হয়েছে।
আস্তে আস্তে চাকা সোজা করো, যাও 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 যাও, হালকা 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 হালকা, ক্লিয়ার, হালকা, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ওভারটেক দে বেটা।
এই তো দিছি। হ্যাঁ হ্যাঁ সর,
বন্ধুরা আমরা হচ্ছে তাজমহলের ছোট ভাই নূরমহলের এখানে কাছাকাছি চলে আসছি, এখন সেটা পাশ দিয়ে চলে যাব। মানে আর ছত্রিশ কিলোমিটার কুমিল্লা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমাদের ওয়ানালি শয়তানপুর তো একেবারে ভাই মেরে দিচ্ছিল। স্লো স্লো, সাফাতে আলী আস্তে আস্তে, হালকা হালকা হালকা। কি রে শয়তানপুর এরম করিস কেন?
আমি এরকম করি এখানে দেন না, সব সব ঝামেলা বাজার দলেরা এখানে।
আস্তে আস্তে যা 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 যা।
সময় নাই, সময় নাই, ভাঙা চূড়ার পথে যেদিক দিয়ে পারবো সেদিক দিয়ে বাটিক দিয়ে চলে যাবো।
এই যে ভাই তাজমহলের ছোট ভাই নূরমহলের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বাই বাই টাটা দিয়ে।
এ ভাই ভাই টাটা।
সে চলে যা। তিরিশ কিলোমিটার এখনো ময়নামতি ডিসকভার হয়নি, ময়নামতি কিছুক্ষণের মধ্যেই ডিসকভার হয়ে যাবে। আমরা এখন এসবির গাড়িকে ওভারটেক দিয়ে দিলাম।
এখানে না অনেক সুন্দর সুন্দর হোটেল করেছে, দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ দেখেছি, আস্তে
ময়নামতি ডিসকভার হয়ে গেছে, ময়নামতি চলে আসছি। কে কে ময়নামতি আছো কমেন্টস করে জানাও। আজকে আমরা হাসনাত আলী ভাই এবং আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি
আস্তে।
ঢাকা থেকে কুমিল্লা শর্ট ট্যুর। বন্ধুরা এটা মোটেও শর্ট ট্যুর না, এটা অনেক বিশাল ট্যুর আর বিশাল জ্যাম জেলি। ময়নামতি ডিসকভার হয়ে গেছে, এখন আমরা ময়নামতি পার দিব। আরে বাবা, এই সাইকেল ভাইরা কোন জায়গাতে যে আসলো,
তো বন্ধুরা সামনে হচ্ছে আর্মি বেস ক্যাম্প আছে, আর্মিতে যে বেস ক্যাম্প, সেই বেস ক্যাম্পের উপর দিয়ে আমরা পাশ দিয়ে চলে যাচ্ছি। এখান থেকে আমরা গাড়ি চুরি করেছিলাম।
সব মনে আছে, ওইসব আর মনে করেন না ওস্তাদ। দেখা যাবে কোন সময় এসে আমাদের ধরলো।
আস্তে স্লো, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা, যা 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 যা, ক্লিয়ার,
অনেক গাড়ি কুমিল্লায়, অনেক গাড়ি সামনে যে বাই চলে যাওয়ার লাগবে আমাদের ভাই।
বরাবর যাক, বরাবর যা, বরাবর যা, আস্তে।
অনেক সুন্দর সুন্দর হোটেল না পাশ দিয়ে চলে যাচ্ছে, হাতছানি দিয়ে ডাকছে, কিন্তু আমরা কোনোভাবে যেতে পারছি না, কারণ কোনো হোটেল বিরতি হবে না।
এখানে এসে লেনের ইয়ে আছে, বাই যা বাই।
ওকে ওস্তাদ, সব জানি, বাইরে যেতে হবে।
বন্ধুরা আমরা এখন বায়ে চলে যাব, দেখতে পাচ্ছ বায়ের রাস্তা ঢুকে যাচ্ছে, ওটা চিটাগাংয়ের রাস্তা, ফেনী যাওয়া যায়। এইবার আমরা কুমিল্লার কাছাকাছি চলে আসছি, একদমই কাছাকাছি, এগারো কিলোমিটার। কুমিল্লার ভাইরা হাত তোলো ভাই, তোমাদের এলাকায় চলে আসছি, তোমাদের এলাকায় চলে আসছি। দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে হানিফের ভলভো, বেশিরভাগ গাড়ি ভাই দেখতে পাচ্ছ সব সোজা চলে যাচ্ছে। আমরা এখন ডাইনে চলে যাব, মানে কুমিল্লায় চলেই আসছি। আস্তে স্লো, বরাবর বরাবর যা যা যা, ক্লিয়ার আছে। কুমিল্লা শহরে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওস্তাদ লাগাবো কোন জায়গায়? ইয়েতে?
একেবারে কাউন্টারের সামনে।
তাহলে এবার জোরে চালা যায়, কাউন্টারে যখন লাগাবো। আমি কিন্তু বাস টার্মিনালে ঢুকবো না, অনেক ঝামেলা হয়।
আচ্ছা ঠিক আছে, সে বরাবর কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কুমিল্লায় চলে আসছি আমরা। আস্তে স্লো, অনেক জায়গা নিয়ে ঘুরতে হবে, অনেক জায়গা নিয়ে ঘুরতে হবে। আস্তে আস্তে চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা হালকা হালকা, আস্তে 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 ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরতে হবে। কাটা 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 কাটা,
দেখেছেন ওস্তাদ কত জায়গা নিয়ে ঘুরলাম।
আস্তে।
হানিফের ডিপো কি সামনে?
আরে ভাই এক জায়গায় রাখলে ভাই সামনে সামনে। বন্ধুরা আমরা চলে আসছি কুমিল্লায়, কুমিল্লার বাস টার্মিনালের ওই পাশে। আর এই পাশে আমাদের যে নিজস্ব ইয়ে আছে কাউন্টার, সেই কাউন্টারের এই জায়গায় আমরা এখন রাখবো গাড়ি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। হাসনাত ভাই এবং আলী ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের রিকোয়েস্টে আমরা চলে আসছি ডাইরেক্ট কুমিল্লা। সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো।